হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা আজকে চলে এসেছি তোমাদের সামনে একটি সুন্দর হোম রেমেডি নিয়ে। লাল টুকটুকে রসালো স্ট্রবেরি ফল দিয়ে আজকে তোমাদের সামনে করে দেখাবো হোম রেমেডি। লাল টুকটুকে এই রসালো ফলের প্রতি যে কোনো মানুষের ভালো লাগা রয়েছে। গ্রীষ্মপ্রধান দেশে এই ফল পাওয়া যায়। কেক, পেস্ট্রি কিংবা যে কোনো খাবারে এর এক টুকরো পড়লেই কিন্তু খাবারের রূপটাই চেঞ্জ হয়ে যায়। শুধু খাবারে নয়, এটি যদি আমরা স্কিনেও ব্যবহার করি তাহলে কিন্তু ভীষণ সুন্দর আমরা একটা রেজাল্ট পাবো। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ভীষণ সুন্দর একটি হোম রেমেডি। এই দুটো স্টেপে আমি তোমাদেরকে দেখাবো স্ট্রবেরি দিয়ে কিভাবে ত্বকের পরিচর্যা করা যায়। আমি এখানে স্ট্রবেরি ফল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে সেটিকে ছুরি দিয়ে মাঝ বরাবর কিন্তু পিস করে নিয়েছি। এইবার সেটিকে ভালো করে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে তার ভেতরে যে থকথকে জিনিসটি আছে সেটি কিন্তু আমি বের করে নেব। সেটি দিয়ে আমি তোমাদের দেখাবো প্রথমে একটি স্ক্রাব, তারপরে দেখাবো একটি স্কিন ক্রিম তোমাদের সামনে করে দেখাবো। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো কিভাবে ত্বকের পরিচর্যা করতে হয়। প্রথমে আমি করে নেব স্ক্রাব। এর জন্য আমি নিয়ে নিলাম একটি বোলের মধ্যে এক চামচ পরিমাণ স্ট্রবেরির সেই থকথকে পদার্থ, তার মধ্যে নিয়ে নেব এক চামচ চালের গুঁড়ো। আমরা নানানভাবে কিন্তু স্কিনে স্ক্রাব করে থাকি, তবে চালের গুঁড়ো আমাদের স্কিনে স্ক্রাবারের জন্য ভীষণই উপকারী। আর চালের গুঁড়ো আমাদের স্কিনকে যেমন ক্লিন করে, তেমনই আমাদের স্কিনকে পলিশিং করতেও সাহায্য করে। তার মধ্যে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ মধু আর কয়েক ফোঁটা আমি নিয়ে নিচ্ছি এখানে লেবুর রস। খুব বেশি দেব না, দুই থেকে তিন ড্রপ লেবুর রস নেব। তারপরে সেটিকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে এখন কোনো কিছু অ্যাড করব না। এই কয়েকটি জিনিস দিয়ে সুন্দর করে একটি স্কিনের স্ক্রাব আমি করে নিচ্ছি। এটি শুধু ফেসে নয়, হাতে পায়ে গলাতেও কিন্তু তোমরা এটিকে ব্যবহার করতে পারো। তো আমি আজকে তোমাদেরকে শুধু ফেসের জন্য করে দেখাচ্ছি, তাই অল্প করে একটু তৈরি করে নিলাম এই স্ক্রাবটি। ট্যান অপসারণের জন্য সেরা এই ফল স্ট্রবেরি ভিটামিন সমৃদ্ধ একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে ত্বককে চকচকে ও ধপধপে করতে সাহায্য করে। স্কিন কেয়ারের প্রথম স্টেপ হচ্ছে স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নেওয়া। তো আমি প্রথমে তোমাদেরকে স্কিনটাকে ক্লিন করে দেখাবো। আমি একটি কটন নিয়েছি, সেই কটনের মধ্যে নিয়ে নেব গোলাপ জল। তো গোলাপ জল দিয়ে প্রথমে ভালো করে স্কিনটাকে আমি পরিষ্কার করে মুছে নেব।
তারপরে আমি স্ক্রাবারটি স্কিনে ব্যবহার করব। তো যে কোনো ক্রিম কিংবা স্ক্রাব ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। তো আমি প্রথমে তুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে স্ক্রাবারটা আমি পুরো ফেসে লাগাবো। Strowberry স্ক্রাবার ছোট ছোট এই ফলে যে দানাগুলো থাকে তা ভীষণ ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। এটি দশ মিনিট ধরে সার্কুলার এবং সেমি সার্কুলার মোশনে যদি মাসাজ করা যায় তাহলে মরা চামড়াগুলো উঠে যাবে এবং আসবে তেমনইভাবে একটা সুন্দর ত্বক, আরও ঝকঝকে ও মোলায়েম করে তুলবে ত্বককে। ত্বকের ক্লান্তি দূর করে নতুন প্রাণ ফিরিয়ে আনতে সাহায্য করে হচ্ছে স্ট্রবেরি এই স্ক্রাবটি। এই স্ক্রাব সপ্তাহে একদিন করে ব্যবহার করলে কিন্তু ভীষণই ভালো। আর এই ফল সচরাচর তো আমরা সবসময় পাই না, তো সেটি গ্রীষ্মকালে আমরা পেয়ে থাকি। এটি একটি দামি ফল। এই ফল দেখতে যেমন সুন্দর, এই ফল খুব আকর্ষণীয়, এর লোভ সামলানো খুব মুশকিল। কিন্তু শুধু দেখতেই নয়, এর যে এত গুণ আর এত উপকারিতা আছে সেটি ব্যবহার না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। সারাদিন কাজ করার পর স্কিনটা কেমন ক্লান্ত হয়ে যায়, তো স্ট্রবেরি কিন্তু ফিরিয়ে আনতে পারে স্কিনে তরতাজা একটি ভাব। তো ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর মাত্র পনেরো মিনিট ছেড়ে দিতে হবে। হালকা করে মাসাজ করে নেওয়ার পর এবার একটি ভেজা কাপড় দিয়ে আলতো হাতে সেটিকে কিন্তু এবার মুছে তুলতে হবে, কিংবা তোমরা ঠান্ডা জল দিয়েও ধুয়ে ফেলতে পারো। তো আমি এখানে একটি রুমাল ভালো করে ভিজিয়ে তারপরে কয়েকবার খুব ভালো করে আমি একটু আলতো হাতে সেগুলোকে মুছে নিচ্ছি। মনে রাখতে হবে যেন কোনো দানা না থাকে, তাহলে কিন্তু পরের স্টেপটি ভালোভাবে হবে না। তো এইভাবে ভালো করে স্কিনটাকে আমি ক্লিন করে নিলাম। তারপরে আমি ফেসে একটি ক্রিম তোমাদের সামনে করে দেখাবো। তো ক্রিমটি এরপরে কিভাবে করব দেখে নাও। আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম স্ট্রবেরি দুই চামচ। স্ট্রবেরিটা খুব ভালো করে আমি কাঁধটা বের করে নিয়েছি। তারপর সেটি একটি বোলের মধ্যে আমি নিয়ে নেব। তার মধ্যে আরও কয়েকটি জিনিস অ্যাড করে নেব এই ক্রিমটি তৈরি করে নেওয়ার জন্য। এখানে আমি নিয়ে নিলাম গোলাপ জল। জানো তো গোলাপ জল আমাদের ত্বকের জন্য কতটা ভালো, আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। তাছাড়া ব্রণরাশ, ফুসকুড়ি সমস্ত দাগ ছোপ তুলে স্কিনকে চকচকে করতে সাহায্য করে। আর তার মধ্যে আমি নিয়ে নেব এখানে গ্লিসারিন। তো গ্লিসারিন আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, বিশেষ করে শীতের দিনে আমরা যদি গ্লিসারিন অল বডিতে লাগাই তাহলে আমাদের স্কিন নরম থাকে, তাছাড়া আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তার মধ্যে নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুলের যে নির্যাসটি আছে সেটি আমি বার করে নিচ্ছি।
Strowberry এমনিতেই আমাদের ত্বকের সমস্ত দাগচোখ তুলে স্কিনকে চকচকে করে, তো তার সাথে আমি কয়েকটি জিনিস অ্যাড করে নিচ্ছি। তার মধ্যে হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। আর ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের সমস্ত দাগছোপ নির্মূল করে আমাদের স্কিনকে হাইড্রেট করে। তার সাথে সাথে আমাদের স্কিনের সমস্ত দাগ যেমন ব্লেমিশ, পিগমেন্টেশন, ব্রণর দাগ সমস্ত চিরদিনের মতো তুলে আমাদের স্কিনে একটা চকচকে ও টান টান ত্বক ফিরিয়ে আনতে সাহায্য করে। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি একটি ক্রিম তৈরি করে নিলাম। তো এই ক্রিমটি এবার আমি পুরো ফেসে লাগাবো। তো বাড়িতে তৈরি করে নিতে পারো স্ট্রবেরির তোমরা স্ক্রাব এবং ক্রিম। এবার করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে সপ্তাহে দুই থেকে তিন দিন আমরা ব্যবহার করতে পারি। আর সিজনাল এই ফল এখন তো বাজারে যে কোনো সময়ই পাওয়া যায়, তো এনে বাড়িতে সেটি দিয়ে কিন্তু আমরা স্কিন কেয়ার করতেই পারি। খুব ভালো করে আমি স্কিনটাকে খুব পরিষ্কার করে নেব। স্কিনে যেসব স্ক্রাবারের ছোটো ছোটো দানাগুলো আছে সেগুলোকেও কিন্তু ভালো করে তুলে নিতে হবে। Strowberry ভিটামিন সমৃদ্ধ একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, মৃত ও শুষ্ক কোষ দূর করে এবং স্যালিসাইলিক অ্যাসিড যেহেতু এর মধ্যে রয়েছে, তাই ত্বকের মধ্যে যে আমাদের বার্ধক্যের একটা ভাব আসে সেটিকে তুলে টান টান রাখতে সাহায্য করে। তাছাড়া আমাদের স্কিনের কুঁচকানো ভাবগুলো একেবারে চিরদিনের মতো নির্মূল করতে সাহায্য করে স্ট্রবেরির এই স্ক্রাব এবং ক্রিম। তো বন্ধুরা, বাড়িতে তোমরা কিন্তু স্ট্রবেরি নিয়ে এসে এই অসাধারণ ক্রিমটি তৈরি করে নিতে পারো, তার সাথে স্ক্রাবার। এই স্ক্রাবার আমরা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারি। ব্যবহার করার সাথে সাথেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে স্ট্রবেরির কতটা উপকারিতা আছে। স্কিনের উজ্জ্বলতা তো নিয়ে আসে, তার সাথে সাথে একটা ব্রাইটনেস নিয়ে আসতেও সাহায্য করে। আর স্কিনে এতটা সুন্দর একটা চকচকে ভাব আসে যা নামি দামি ফেসিয়াল করলেও কিন্তু আমরা সাথে সাথে তা পাবো না। সত্যি কথা বলতে আমি আগেও বুঝতে পারিনি যে স্ট্রবেরি এত সুন্দর একটি ফল। আমি ব্যবহার করার সাথে সাথে আমার স্কিনে এত সুন্দর একটা বদল দেখেছি যা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো বন্ধুরা, তোমাদের এই স্ট্রবেরির ফেসিয়ালটি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা এই ফলের সুন্দর যে স্ক্রাব এবং ক্রিমটি ব্যবহার করেছো তাতে কেমন ফল পেয়েছো, আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই জানাবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।